সামনেই রথযাত্রা, আর এই রথযাত্রায় তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই রথযাত্রাতে জিলিপি হবে না তা তো হতে পারে না। আর আমরা তো দেখবি রথের মেলাতে অন্তত সবাই যায়, আর রথের মেলাতে গিয়ে কিছু খায় না খায় পাঁপড় আর জিলিপি কিন্তু সবাই খায়। তো আজ তৈরি করবো খুব সহজ পদ্ধতিতে এই জিলিপি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। তো এর জন্য লাগছে এখানে ময়দা। তো ময়দাটা আমি নিলাম এক কাপ, মানে মেজারমেন্ট কাপ হিসেব করলে কিন্তু পুরোপুরি এক কাপই হবে, সেই জন্য আমি আর একটু বেশি দিলাম, মানে ফুল এক কাপ মতো আছে। আর এখানে এক চামচ মতো ঘি দিয়েছি, তো সেটা মানে ভিডিওটা সেই সময় অফ ছিল, দেখানো হয়নি। যাই হোক, এক চামচ ঘি দিয়ে বেশ ভালোভাবে একটু ময়াম করে নেবে। তারপর এর মধ্যে আমি দিলাম দেড় চামচ মতো, যেহেতু মানে দেড় চামচ নয়, ধরতে গেলে এক চামচ মতোই আছে, এক চামচ মতো টক দই দিয়ে বেশ ভালোভাবে প্রথমে মেখে নেবে। তারপরে সেই বাটি মেপে আমি এক বাটি জল নিয়েছি, আর জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটাকে প্রথমে মাখতে হবে। একসাথে জল দিয়ে ভালো করে গুলে নিতে পারো, কিন্তু এইভাবে মেখে নিলে কিন্তু সেই মুচমুচে ভাবটা আসবে। সেই জন্য জলটা প্রথমে আমি পুরোপুরি এক বাটিটাই দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে একটু অনেক সময় ধরে মাখতে হবে, অন্তত পাঁচ মিনিট ধরে এটাকে মাখতে হবে। আর আমি এখানে দেখো আর এক বাটি জল নিয়েছিলাম, মানে প্রথমে যে এক বাটি নিয়েছিলাম পুরোপুরি ভরেছে, মানে ভরা ছিল না, তো সেই এক বাটি লেগেছিলো, আর আর এক বাটি আমার অল্প লাগলো। ঠিক এইভাবে পাঁচ থেকে ছ মিনিট ধরে আমি এটাকে মেখে নিলাম, একদম কিন্তু স্মুথ হয়েছে। দেখো ব্যাটারটা ঠিক এই পর্যায়ে কিন্তু হবে। আর একটা জিনিস এখানে পুরোপুরি মানে তোমাদের দেখাতে ভুলে গেছি, ভিডিওটা মানে অফ ছিল, তো সেটা হচ্ছে চিনি। এখানে এক চামচ মতো কিন্তু চিনি অ্যাড করবে। আর এবার দেখো জলের পরিমাপটা দেখো, জলটা কিন্তু আমার রয়ে গেছে, মানে পুরোপুরি এক কাপ মতো জল লেগে। এইবার চিনির রসটা তৈরি করবো, তার জন্য এখানে এক কাপ মতো দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো জল। জলের পরিমাণটা, চিনির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। একটা এলাচ ফাটিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এখানে ফুড কালার ব্যবহার করছি আমি, এখানে এক ড্রপ দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে দিলাম। তো কালারটা কিন্তু অনেকটাই কম দেখাচ্ছে, তো আমি আর এক ড্রপ দিয়ে দিচ্ছি, মানে দু ফোঁটা। এটা পুরোটাই অপশনাল, যে ফুড কালার দিতে হবে সেরকম কোনো ব্যাপার নয়, হালকা একটু কালারের জন্য আমি এটা ব্যবহার করলাম। এবার হাই ফ্লেমে এটাকে জাল করবো, যতক্ষণ একটা চিটচিটে ভাব আসছে ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু জাল করে নিতে হবে। আর রসটা কিন্তু খুব ঘন করা যাবে না, আর এমনিতেই দেখবে শিরাটা নামানোর পরে অনেক মানে যদি ঠান্ডা হয়ে যায় তো অনেকটাই শক্ত হয়ে যায়। তো হাতের মধ্যে একটা চিটচিটে ভাব চলে এসছে। এবার আমি এর মধ্যে লেবু দিয়েছি, লেবু দেওয়ার সময়ও সেই ঠিক একই রকমভাবেই কিন্তু ভিডিওটা মানে অন করতে ভুলে গেছিলাম। লেবু দিয়ে এটা এভাবেই ঢেকে রাখলাম, তাহলে কিন্তু শিরাটা জমাট বাঁধবে না। আর এদিকে ব্যাটারটা দেখো একদম বাবলস বাবলস কিন্তু এসছে। এর মধ্যেও আমি ফুড কালার ঠিক একই রকমভাবে দু ফোঁটা দিয়ে দিলাম, আর হাফ চামচ মতো দিয়ে দিলাম বেকিং সোডা। তো এর পরিবর্তে কিন্তু তোমরা ইনো ব্যবহার করতে পারো, ইনো ব্যবহার করলেও কিন্তু খুব ভালো হয়। তো ইনো দিয়েও আমি একবার করেছিলাম, তো ভাবলাম আজকে বেকিং সোডা দিয়েও ট্রাই করি। তো তোমরা যে কোনো একটা কিন্তু ইউজ করতেই পারো।
আর তো এইবার দেখো ওর কালারটা সুন্দর এসেছে, আর এর ঘনত্বটা এবার দেখো একদম কিন্তু পারফেক্ট এসেছে। তো চল জিলিপিগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা কাচের গ্লাস নিলাম।
এবার।
এই গ্লাসের মধ্যে আমি দিচ্ছি দুধের প্যাকেট ছিল আমার কাছে, তো সেটা বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এটাকে শুকিয়ে নিয়েছি, মানে একদম যেন জল না থাকে। আর তোমাদের কাছে যদি পাইপিং ব্যাগ কিংবা সসের বোতল থাকে তো তোমরা সেটা দিয়েও করতে পারো, কিন্তু হাতের কাছে কিন্তু সবসময় সেটা থাকে না। তো আমার কাছে পাইপিং ব্যাগ কিংবা সসের সেরকম বোতলটা ছিল না, তো আমি দুধের প্যাকেটটা নিলাম। আর আমি জানি দুধের প্যাকেটটা ইজিলি সবার ঘরে মানে থাকবে, তো তোমরা সেটা দিয়েও ট্রাই করতে পারো। এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। প্রথমে কিন্তু একবারে খুব বেশি করে দেবে না, তাহলে কিন্তু মানে এই যে প্যাকেটটা কিন্তু বন্ধ করতে খুবই অসুবিধা হবে। এবার প্যাকেটটাকে সবগুলো একসাথে নিতে হবে, এভাবে জড়ো করতে হবে, দিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে বেশ ভালোভাবে এটাকে বন্ধ করতে হবে। এটা সুতো দিয়েও কিন্তু বাঁধতে পারে, কিন্তু রাবার ব্যান্ডটা দিলে কিন্তু খুব সুবিধা হয়। একদম টাইট করে কিন্তু আমি বেঁধে দিচ্ছি, খুব ইজিলি, খুব সহজ। আর এবার কাঁচি দিয়ে একটু কেটে দিলাম। তো এটা খুব বেশি বড় করব না, মানে ফুটোটা যেন খুব বেশি বড় না হয়, আবার খুব বেশি ছোট না হয়। এবার এদিকে দেখো আমি গ্যাসের মধ্যে মানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা একদম পুরো লো টু মিডিয়ামে রাখতে হবে। সাদা তেল দিয়ে আমি করছি, এটা ঘি অনেকে ঘিতেও করে। তো আমি জিলিপির প্যাঁচটা মানে মোটামুটি চেষ্টা করছি দেওয়ার, কিন্তু মজা লাগছে কি দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে, একদম পুরো ভেস মানে ভেসে উঠছে। তো তোমরাও এবার মানে রথের সময় বাড়িতে ট্রাই করো, অসম্ভব ভালো লাগবে মানে খেতে। আর এটা কিন্তু দুর্দান্ত লাগবে, কিন্তু প্যাঁচটা অতটা ভালো হয়নি, যাই হোক মোটামুটি তো হয়েছে। এবার লো টু মিডিয়ামে এটা টাইম নিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। আর যারা একটু যেরকম খেতে পছন্দ করো সেরকম মানে এটা তৈরি করবে। মানে আমার একটু জিলিপিটা একটু কড়া বেশ ভালো লাগে, তো সেই জন্য আমি একটু কড়া করেই ভাজছি। আর তোমাদের অনেকে দেখবে কড়া পছন্দ করে না, তো সে মানে তারা তোমরা সেরকমভাবে এটা তৈরি করবে। তো জিলিপিটা আমার মানে চারটে একদম রেডি হয়ে গেছে। তো আমি এবার তেল থেকে এটাকে তুলে নিচ্ছি। তুলে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম শিরার মধ্যে আমি দিয়ে দিলাম। আর শিরাটা অবশ্যই হালকা গরম আছে, একদম কিন্তু পুরোপুরি শিরাটা ঠান্ডা করার দরকার নেই একদম। আর পুরোপুরি গরম থাকলেও কিন্তু সেটা অসুবিধে নেই, আর ঠান্ডা পুরোপুরি না হওয়াই ভালো। তো শিরার মধ্যে দিয়ে দিলাম। আর শিরাটা একটু কম হয়ে গেছে, যাই হোক, আর তোমরা একটু তোমাদের পছন্দ অনুযায়ী শিরাটা করে নেবে। এবার শিরার মধ্যে সেই চামচ দিয়ে কিন্তু দেখো জিলিপিগুলো এপিট ওপিট করে লাগিয়ে এভাবেই ঠিক আমি রেখে দেবো কিছুক্ষণ। আর বাদবাকি জিলিপিগুলো চলো একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আর এবার রথযাত্রায় ঘরে তোমরা অবশ্যই জিলিপি তৈরি করো খুব সহজভাবে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখো এখানে আমি পুরো জিলিপিগুলো ভেজে নিয়েছি, আর এক কিলো মতো জিলিপি কিন্তু আমার এখানে হয়েছে। তো পুরোপুরি আমি এখানে মানে সবগুলো এখানে নেই। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে। আজকের মতো এ পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।